এবং এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে আসার সুযোগ পেয়েছি। সেই সাথে ধন্যবাদ দিচ্ছি উপস্থিতি আমাদের সকলের আইডল আইকন আমাদের হারুন রশিদ স্যারকে, যার মাধ্যমে আমি এত সুন্দর একটা মানে উপহার পেয়েছি। আর ধন্যবাদ দিচ্ছি আমাদের সকলের প্রিয় আইকন আইডল আমাদের নুরুল আফসার স্যারকে, যিনি আমাদের অনারেবল লিডার। এবং সেই সাথে ধন্যবাদ দিচ্ছি আমাদের প্রাণপ্রিয় ডাইনামিক ড্রিম টিমের কর্ণধার আমাদের ইসমাইল লিডারকে, যার মাধ্যমে আসলে এত সুন্দর একটা টিম আমি যার উসুলাতে এবং যার অনুপ্রেরণাতে আমি এগারোটা কান্ট্রিতে বিজনেস করছি। আমার টিমে পাঁচ হাজার প্লাস মেম্বার আছে, আলহামদুলিল্লাহ। আমি ঘরে বসে আসলে আমার অনুভূতিটা আমি শেয়ার করে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, এটা বলার ভাষা আসলে আমার নেই সত্যি কথা বলতে। এক কথাই বলতে গেলে আমি এটাই বলবো যে যখন আমি ডিএক্সএন এসেছিলাম, আমার অ্যাকচুয়ালি যেটা প্রয়োজন ছিল সেটা আসলে আমার ইনকামের প্রয়োজন ছিল না। আমি ডিএক্সএন এ জয়েন করেছিলাম জাস্ট নিজের একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার জন্য, নিজের পায়ের মাটিটাকে শক্ত করা। কিন্তু আমি যখন এখানে যখন আমি শুরুতে যখন আমি ডিএক্সএনটা একটা নাইন ডিজিটের কাজ করে একাই শুরু করেছিলাম, আমার সাথে কেউ ছিল না। আমি প্রথমবার যখন মেম্বার মাস আমি ব্যর্থ হই, দ্বিতীয় মাসে আমাকে জয়েন করেছিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমার টিমে চারজন স্টার এজেন্ট আছে এবং ইনশাআল্লাহ নেক্সট যখন আমি প্রোগ্রামে আসবো, এত সুন্দর একটা স্টেজে দাঁড়াবো, শুধু ডায়মন্ড হয়ে নয়, আমার টিম থেকে অসংখ্য ডায়মন্ডকে নিয়ে আমি স্টেজে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে কিছু বলতে যাচ্ছি না, খুব শীঘ্রই ইনশাআল্লাহ এখান থেকে ডাবল ডায়মন্ড হয়ে আমি দেখিয়ে দেবো যে আমিও পারি, আমার দ্বারা সম্ভব। আমি নারী হয়েও নিজের একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারি। এবং আমি মনে করি প্রত্যেকটা নারীকে নিজের একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার জন্য মানে পরিশ্রম করা দরকার। পরিশ্রম ছাড়া এবং কষ্ট ছাড়া কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। আমরাও পারিনি এবং আমারও কিন্তু যাত্রাটা সুন্দর ছিল না, সহজ ছিল না। আজকে আমি স্টার রবি কমপ্লিট করেছি। আমার যে জার্নিটা ছিল সেটাও কিন্তু অনেক কষ্ট ছিল। আমি কিন্তু বারবার আমার মনে হয়েছিল আমি হেরে যাচ্ছি, আমার দ্বারাই হবে না, কিন্তু আমি আবারও ঘুরে দাঁড়িয়েছি যে না, সবাই যদি পারে আমি কেন পারবো না, আমার দ্বারা কেন হবে না, ইনশাআল্লাহ আমিও পারবো, আমার দ্বারা হবে এবং আমিও এখান থেকে একদিন খুব ভালো কিছু করে দেখাবো। আমাকেও সারা পৃথিবীর মানুষ এক নামে চিনবে, এক নামে জানবে। জান্নাত জাহান আজকে যেমন স্টার রবি, আগামী দিনে আমাকে ক্রাউন অ্যাম্বাসিডার হিসেবেও একদিন চিনবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ডিএক্সএন এর সাথে থাকবেন, ডিএক্সএন বিজনেস করবেন।
ওগো, তুমি কোথায় আছো?
আমার আমার বিজনেসের ক্ষেত্রে আমাকে যিনি সবচেয়ে বেশি অনুপ্রেরণা দেয়, যিনি আমাকে বেশি সাপোর্ট করে, তিনি হচ্ছে আমার হাজব্যান্ড।
ফ্যামিলি বিজনেস। ভাই কোথায়?
আমি আমার হাজব্যান্ডকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
ভাই তানিয়া ভাই, ভাই কোথায়? ভাই কোথায়? ভাই কোথায় আছে? ভাই আছে? আসেন আসেন ভাই, প্লিজ আসেন ভাই, একটু স্টেজে আসেন। হাজবেন্ড ওয়াইফ ভাই, তাদের একটা ছবি হোক। জি,
হ্যাঁ, ফুলটা।
বোকেটা দেন। না না, আপনারটা না, আরেকটা দেন ভাইকে, দেন ভাইকে দেন। জি, একটু তাদের জন্য একটা ছবি হবে, তাহলে হবে হাজবেন্ড ওয়াইফ। জি।